নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী চোদ্দোই মার্চ দোল পূর্ণিমা। এইবার অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমার একটা বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। কেন জানো? এই বছর দোল পূর্ণিমার দিন বছরের প্রথম গ্রহণ চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণের শুভ সময়সূচি আজকের পর্বে জানবো। কোথায় কোথায় দেখা যাবে, আদৌ কি ভারতে দৃশ্যমান, এছাড়া কোথায় কোথায় দেখা যাবে, এইসব প্রশ্নের উত্তর আজকে পর্বে জানবো। এগুলোর পাশাপাশি বন্ধুরা আরেকটি তথ্য জানবো, সেটা হলো দোল পূর্ণিমার শুভ সময়সূচি। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আগামী চোদ্দোই মার্চ ফাল্গুন কৃষ্ণপক্ষ পূর্ণিমায় অর্থাৎ শুক্রবার দোলের দিন সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো আঠেরো মিনিট পর্যন্ত এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে। ভারতীয় সময় অনুসারে এর বিরল ছায়া প্রবেশ সকাল নটা সাতাশ মিনিটে। গ্রহণের স্পর্শ সকাল অর্থাৎ গ্রহণের স্পর্শ করবে সকাল দশটা চল্লিশ মিনিট থেকে। গ্রহণের মধ্য দিবাকাল অর্থাৎ দুপুর বারোটা ছত্রিশ মিনিটের হবে। গ্রহণের মোক্ষ দিবাকাল আড়াইটের সময় হবে। তবে বন্ধুরা, চন্দ্রগ্রহণ ভারতে দেখা যাবে না। প্রশান্ত মহাসাগর, উত্তর America, Canada, Mexico, Greenland, Panama, Peru, Uruguay, Brazil, Argentina, Chile, পশ্চিম ইউরোপ, পশ্চিম আয়ারল্যান্ড এইসব এলাকায় চন্দ্রগ্রহণ দেখা যাবে। বন্ধুরা, তোমরা তো ভাবছো যে দোলের দিন যেহেতু চন্দ্রগ্রহণ পড়েছে তার কি কোনো প্রভাব পড়বে? তবে বন্ধুরা শোনো, চন্দ্রগ্রহণ দোলের দিন পড়েছে ঠিকই, কিন্তু ভারতে যেহেতু দেখা যাবে না তাই এই গ্রহণের কোনো প্রভাব হোলির দিন পড়বে না। হোলির উৎসব উদযাপন করা যেতে পারে। তবে চাইলে এই গ্রহণকালে মন্ত্র জপ করতে পারো। যদি ধ্যান ও দান করতে পারো তাহলে সমস্ত সমস্যা কেটে যেতে পারে। বন্ধুরা, এরপরে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে দোল পূর্ণিমা কত তারিখে পড়েছে। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে দোল পূর্ণিমা দু হাজার পঁচিশ সালে পড়েছে তেরোই মার্চ বৃহস্পতিবার। সেদিন বাংলা ক্যালেন্ডার অনুসারে থাকবে উনত্রিশে ফাল্গুন। বৃহস্পতিবার সকাল দশটা সাঁইত্রিশ মিনিটে এই তিথি শুরু হবে এবং পূর্ণিমা তিথি শেষ হবে চোদ্দোই মার্চ শুক্রবার তিরিশে ফাল্গুন বেলা বারোটা পঁচিশ মিনিটে। তবে বন্ধুরা, গুপ্তপ্রেস পঞ্জিকা মতে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দোল পূর্ণিমা তিথি শুরু হবে বেলা দশটা বাইশ মিনিট থেকে এবং শেষ হবে চোদ্দোই মার্চ শুক্রবার উনত্রিশে ফাল্গুন বেলা এগারোটা তেত্রিশ মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।